আসসালামু আলাইকুম। বর্ষার মৌসুম শেষে আমরা গাছ লাগানোর প্রস্তুতি নিতেছি। আর আমাদের জমিগুলো ছিল নদীর একবার কাছাকাছি, যার কারণে হচ্ছে জমিতে অনেক পানি ছিল। এই কারণে আগে যে গাছগুলো রোপণ করছিলাম প্রায় গাছগুলা মারা গেছে, যার কারণে হচ্ছে আমাদের নতুন করে গাছ রোপণ করতে হবে। আর রোপণ করার জন্য আমরা জমিগুলো পরিষ্কার করতেছি। তা এখানে হচ্ছে আপনার বিশ শতাংশ জায়গা, টোটাল বিশ শতাংশ জায়গা আছে। তা আমরা এই জায়গাটা পরিষ্কার করতেছি গাছ রোপণ করার জন্য। আর আমরা যে গাছগুলো রোপণ করব ওই গাছগুলো হচ্ছে আপনার হাইব্রিড ঘাস। এগুলো একবার রোপণ করলেই হয়, যদি ওই পরিমাণ পানি না থাকে, বেশি পানি থাকলে এগুলো মারা যায়, পানি না থাকলে মারা যায় না, একবার রোপণ করলেই হয়। আর আমি গাছগুলোর খোসাগুলো ছাড়াই নিতেছি যাতে গাছগুলো একবারে পরিষ্কার থাকে। আর আমরা গাছগুলা কাটার সময়ও কিছুদিন আগে আগাগুলা কাইটা নিয়েছিলাম যাতে করে নতুন কুড়ি গজায়। আর আমাদের গাছগুলাতে এই জন্য নতুন করে কুড়ি গজাইছে। তা আমি গাছগুলা কাইটা নিতেছি দুই গিট করে। দুই গিট করে কাটলে হচ্ছে আপনার এক গিট যদি মাটির ভিতরে থাকে তাহলে গাছটা দ্রুত বেড়ে উঠবে, কুড়িগুলো দ্রুত বেড়ে উঠবে এবং গাছ ভালো হবে। যার কারণে হচ্ছে অবশ্যই গাছ কাটার ক্ষেত্রে দুই গিট করে কাটতে হবে। তা আমাদের গাছ কাটা শেষ। আর এই দিক থেকে আমি আইসা দেখি যে কাকা অলরেডি অনেক দূর জমি পরিষ্কার করে ফেলাইছে, প্রায় দশ শতাংশের কাছাকাছি জমি পরিষ্কার করে ফেলাইছে। তা আমার ছোটো ভাইও ইতিমধ্যে আমাকে সাহায্য করার জন্য চলে আসে। আর কাকা উনি হচ্ছে চলে গেছে, কারণ ওনার টাইম হয়ে গেছে। কারণ উনাকে হচ্ছে আমরা ঘন্টায় একশো টাকা করে নিছি, তো উনি চার ঘন্টা কাজ করছে, তারপর উনি চলে গেছে। তা আমরা দুই ভাই লাগানোর কাজ করতেছি। আর আমরা লাগানোর ক্ষেত্রে এক বিঘা এক বিঘা হচ্ছে আপনার দূরত্ব বজায় রাখতেছি, কারণ হচ্ছে একটু ঘনত্ব বেশি হলে গাছের পরিমাণটা একটু বেশি হয়, গাছটাও ভালো হয়। এর জন্য আমরা এক বিঘা এক বিঘা দূরত্ব বজায় রাখতেছি। আর আপনার যদি এক হাত দিতে পারেন তাহলে হচ্ছে গাছের একটু পরিমাণটা কম হইতে পারে, যার কারণে হচ্ছে আমরা এক বিঘা এক বিঘা দিতেছি। আর দেখতে পাইতেছেন যে আমরা গাছটা কাটার কিছুদিন আগে আগাগুলা কাইটা নিয়েছিলাম, যার কারণে হচ্ছে গা গাছের কুড়িগুলো অনেক বড় হয়ে গেছে। তা আরও ছোট থাকতে হইতে লাগানো বেটার হইতো। তো অলরেডি আমাদের গাছ লাগানো শেষ। কার আজকে যে গাছগুলা কাইটা আনছিলাম এবং গিট কাইটা রাখছিলাম ওইগুলা অলরেডি লাগানো শেষ। প্রায় আট শতাংশ জমির মতো আমরা হচ্ছে লাগা ক্লিয়ার করতে পারছিলাম। তা আগামীকালকে আরও লাগাবো। আমাদের অনেক গাছ লাগাতে হবে, প্রায় এক কানি জমির মতো আমরা ঘাস খেতি করব। যাই হোক, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে কইরেন, পাশাপাশি লাইক কমেন্ট করেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।